কয়জন ছেলে মেয়ে মারা গেছে? আরে ভাই, নিচের ছোট ভাই মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে ভাই, অবস্থা দেখবেন আপনি।
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে ভিডিও শেষে জাস্ট আপনাদেরকে কিছু কথা বলবো, সবাই দয়া করে কথাগুলো একটু শুনে যাবেন।
দুই শতাধিক স্টুডেন্ট মারা গেছে, কেন বলা হচ্ছে বিশ জন মারা গেছে? প্রমাণ লাগবে আপনার? আর্মি যে ইয়া করছে, দাঁড়ান, এই দেখেন আপনি প্রমাণ নেন, ভিডিও সহ প্রমাণ দিতেছি। এই যে কেন আর্মিরা কেন গায়ে হাত তুলবে? কেন আর্মি কেন মারবে, গায়ে হাত তুলবে কেন? কেন এটা ধামাচাপা দেওয়া হবে? এতজন স্টুডেন্ট মরছে, এখানে কেন ধামাচাপা দেওয়া হবে? উত্তর কই? কেন মরবে এতজন স্টুডেন্ট, কেন ধামাচাপা দেওয়া হবে?
ছিয়াত্তর সালের ভাঙ্গাচোরা বিমান দিয়ে কেন ফ্লাই করবে, ট্রেনিং দিবে?
এক যেই যেই বিমানটা চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে? ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো এমআইজি টোয়েন্টি নাইন, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় নাই কেন? আর কেন আর্মির কি ঠেকা পড়ছে যে এটা গোপন করতে হবে? কয়জন মারা গেছে রিপোর্টে, কয়জন কে করতেছে? সব রিপোর্ট করতেছে, সেন্টিমেন্টাল রিপোর্ট। একজন আমাদের ম্যাম একজন এখান থেকে বের হয়ে আসছে, ওনারা রিপোর্ট করতেছে যে কি হয়েছে কি হয়েছে। একজন একটা সিঙ্গেল রিপোর্ট করে নাই যে কয়জন স্টুডেন্ট মারা গেছে, কয়জন ছেলে মেয়ে মারা গেছে। আরে ভাই, নিচের ছোট ভাই মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে ভাই, অবস্থা দেখবেন আপনি। এই যে এগুলো হলো অবস্থা, এগুলো রিপোর্ট নাই, সব রিপোর্ট। অল্প কিছুজন মারা গেছে। কেন ভাই, এগুলো লুকানোর কি আছে?
পৃথিবীতে যদি কোনো নিকৃষ্ট জাতি থাকে তাহলে সে জাতি হচ্ছে একমাত্র শুধু বাঙালি। কী কারণে আমি এই কথাগুলো বলতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা কিন্তু অনেকে অবগত আছেন, সবাই কিন্তু জানেন গতকালকে বিমান বিধ্বস্ত হয়ে একদম সব কিছু শেষ করে দিয়েছে, অনেক বাবা মা ছেলে সন্তান সব শেষ করে দিয়েছে। ওই বিমান বিধ্বস্ত কেন্দ্র করে ওটাকে অনেকে কিন্তু তারা বিজনেস শুরু করে দিয়েছে। ওইখানকার আশেপাশে যে সমস্ত দোকান আছে, তারপরে আশেপাশে যে সমস্ত রিক্সার ড্রাইভার, সিএনজি ড্রাইভার আছে, তারা বলতে পারেন যে একটা বিজনেস শুরু করে দিয়েছে, যেখানে একটা পানির বোতল মাত্র বিশ টাকা থেকে চল্লিশ টাকা, সে পানির বোতল তারা বিক্রি করতেছে একশো, দুশো, তিনশো, ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতেছে। আপনারা ভাবতেছেন আমি মিথ্যা কথা বলতেছি, এই ভিডিওটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো।
একটু আগে আপনারা যে ভাইয়ের কথাগুলো শুনেছেন, এখন তাকে নিয়ে জাস্ট কিছু কথা বলতেছি। উনি যে কথাগুলো বলছে আসলে সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশে কখনো সত্য যেটা হয় সেটা কখনো প্রকাশ হয় না, তারা সত্যটাকে ডেকে রেখে মিথ্যাটা প্রকাশ করে। কালকে বিমান বিধ্বস্ত হওয়ার পর পরে অনেক মানুষ কিন্তু মারা গেছে, অনেক ছোট ছোট বাচ্চারা একদম তাদের বাবা মার কোল খালি করে চলে গেছে। তারা যেটা করছে, তারা নিউজ নিউজ সংবাদ মাধ্যম যারা আছে তারা সত্যটা প্রকাশ করেন, আপনারা সত্যটা দেখান। সত্যটা না দেখে যেখানে মানুষ মারা গেছে চল্লিশ জন, পঞ্চাশ জন, একশো জন, সেখানে আপনারা দেখাচ্ছেন দশ জন, পনেরো জন করে।